অঙ্কটা করার জন্য দেখো কি করতে পারি, এইটাকে জাস্ট সিম্পল সিম্পলিফাই করে নাও। Y is equals to A X square plus এখানে বি এক্সের উপরে মাইনাস হাফ থাকে, এটা ঠিক আছে কি না দেখো।
জি স্যার, এই যে এখানে করে, হ্যাঁ ঠিক আছে।
তারপরে আমরা একবার ডেরিভেটিভ করব, Y one
হুম, জি sir.
two A X হবে শুধু এখানে, কারণ এখানে এক্স স্কোয়ার করলে মাইনাস হয়ে যায় এটা, হ্যাঁ পজিটিভ, এখানে পজিটিভ থাকবে, এই বিটা এখানে থাকবে, হাফটা সামনে চলে আসবে, অর্থাৎ মাইনাস হাফ হবে, হ্যাঁ মাইনাস হাফ হবে, দেন বি, তারপরে এক্স এর উপরে এই মাইনাস হাফের সঙ্গে যদি তুমি মাইনাস ওয়ান গুণন করো, বিয়োগ করো, minus half minus one calculation করলে মাইনাস থ্রি বাই টু হয়, এক্সের উপরে মাইনাস থ্রি বাই টু হয়।
Minus half
ওকে, এরপরে আমরা এটাকে যদি একটু সাইজ করে লিখি, টু এ এক্স প্লাস এখানে মাইনাস হবে, মাইনাস এখানে বি বাই টু কনস্ট্যান্ট রাখলাম আমরা, এখানে এক্সের উপরে minus three by two, just simplify করছি আর কি, আর কিচ্ছু করিনি, কোনো কাজ করিনি। এবারে ওয়াই টু, অর্থাৎ আমাদের আর একবার ডেরিভেটিভ করতে হবে, কারণ এই যে এখানে ওয়াই টু আছে আমাদের। ওকে, ওয়াই টু যদি আমাদের এখানে থাকে তাহলে আমরা এখানে লিখতে পারি, আবার ডেরিভেটিভ করবো এটাকে, টু এ এক্সকে যদি ডেরিভেটিভ করি এখানে টু এ থাকে এবং এক্সকে করলে ওয়ান হয়, আমাদের এটা দরকার নাই, মাইনাস বি বাই টু এটা কনস্ট্যান্ট এটা থাকলো, এই যে এক্সের সঙ্গে এখানে কত আছে মাইনাস থ্রি বাই টু হবে, হ্যাঁ ইন্টু এক্সের সঙ্গে এখানে হবে minus three by two plus sorry minus one হবে।
হয়ে যায় minus by
ওকে, এখন আমরা জাস্ট ক্যালকুলেশন করব, টু এ মাইনাস মাইনাসে প্লাস, এখানে হচ্ছে থ্রি বি বাই ফোর হবে, দেন এক্সের উপরে হবে minus five five by two হবে।
minus five by
আশা করি এইটুকু বুঝতে পারছো।
জি স্যার।
এরপরে এখন তুমি হচ্ছে জাস্ট কি করবা, এখানে জাস্ট রাইট হ্যান্ড সাইডে শুধু মানটা বসায় দাও। এখন লেখো left hand side, left hand side এখানে কি বলা আছে, এগুলো কিন্তু অবশ্যই বা দিবা, হ্যাঁ এগুলো অবশ্যই বা দিতে হবে। আচ্ছা, এরপরে আমরা এখানে লিখতে পারি কি, two X square Y two minus এখানে X Y one minus two Y.
ও আচ্ছা স্যার, ঠিক আছে, এখন আমি পারবো স্যার। আমি ওই যে ডিভাইডেড বাই টু এটাকে সামনে আনছিলাম, মানে লাস্টে যে ওয়াইটা বললেন, আমি ফোরটাকে লসাগু করে আর কি ট্রাই করছিলাম স্যার, এখন পারবো।
হ্যাঁ। না, আচ্ছা যাই হোক, আমি করে দিচ্ছি, কারণ এখানে অনেকে আছে তো তুমি হয়তো বা পারবা, বাকিরা হয়তো বা পারবে না, এই কারণে সবাই।
স্যার স্যার ও রেকর্ড হচ্ছে না স্যার, আপনি record.
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, sure sure. Two x square এবং ওয়াই টু, ওয়াই টু এর ভ্যালুটা কত আমাদের এইখানে দেখো, two a plus three b by four এক্সের উপরে minus five by two, then হচ্ছে মাইনাস এক্স এবং এর সঙ্গে ওয়াই ওয়ান, এখানে কিন্তু ব্র্যাকেট ক্লোজ হবে, ওপেন ক্লোজ হবে, হ্যাঁ। এরপর এখানে হচ্ছে এক্স থাকবে এবং ওয়াই ওয়ান, ওয়াই ওয়ানের ভ্যালু হচ্ছে আমাদের এই যে এটা, তার মানে two a x minus b by two এক্সের সঙ্গে মাইনাস থ্রি বাই টু। এরপরে হচ্ছে এই যে আমাদের এই এই পার্টটা আসলো, এক্স ওয়াই ওয়ান আসলো, then minus two y, two into y এর ভ্যালু কত আমাদের, ওয়াই এর ভ্যালু হচ্ছে আমাদের a x square, a x square plus b x এর উপরে মাইনাস হাফ। এইটুকু হচ্ছে আমাদের কাজ। এখন এইখান থেকে তোমরা যদি যোগ বিয়োগ করে দাও, যোগ বিয়োগ করে দিলে আসলে অঙ্কটা মিলে যাবে। যদি আমি একটু করার চেষ্টা করি, এক দুই লাইন করাই দিচ্ছি, কারণ এটা তোমরা পারবা এখন। এখানে যদি ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে এখানে হচ্ছে four a x square then positive তিন দুগুণ সিক্স বি, এখানে হচ্ছে ফোর, এই যে এখানে এক্স, এক্সের উপরে মাইনাস ফাইভ বাই টু আছে, আর হচ্ছে এই যে এক্স স্কোয়ার প্লাস টু হবে এখানে, কারণ এই দুটো গুণন অবস্থায় আছে। তার মানে এই কাজটা আমরা শেষ করে ফেললাম। এরপরে মাইনাস, এর যদি এটা গুণ করে দিই টু এ এক্স স্কোয়ার আসে, দেন এখানে আসে হচ্ছে মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস, এখানে হবে বি বাই টু এক্সের সঙ্গে minus three by two plus one হবে। সিমিলার উপায়ে minus two a x square হবে, মাইনাসে প্লাস আর মাইনাসে মাইনাস, এখানে হবে টু বি এক্সের উপরে মাইনাস হাফ।
এই যে ক্যালকুলেশনটা তোমরা দেখো এখানে, এই যে minus two a x square R minus two a x square আর এখানে positive two a x square, এইটা এইটা এবং এইটা ক্যান্সেল। এখন বাকি যেটা থাকে সেটা যদি আমি সিম্পলিফাই করে লিখি তাহলে এখানে আসে হচ্ছে দুই দ্বারা যদি আমি এটাকে কাটি, দুই দ্বারা কাটলে এখানে তিন আসে, এখানে আমাদের দুই আসে। ওকে, তার মানে এখানে আসে হচ্ছে three by two three b by two, আর এখানে এক্সের উপরে আসে হচ্ছে মাইনাস ফাইভ প্লাস ফোর, অর্থাৎ হচ্ছে মাইনাস ওয়ান বাই টু আসে এখানে। দেন এইখানে থাকে প্লাস এখানে বি বাই টু, আর এখানে থাকে এক্সের উপরে এখানে থাকে হচ্ছে থ্রি প্লাস এখানে হচ্ছে আমাদের টু, তাহলে মাইনাস ওয়ান বাই টু থাকে, মাইনাস ওয়ান বাই টু থাকে। দেন এইখানে থাকে মাইনাস টু বি, আর এখানে হচ্ছে আমাদের এক্সের উপরে মাইনাস হাফ থাকে। এইখানে তোমরা দেখো যে এই যে এখানে কত আছে, টু বি আছে, এইখানে থ্রি বি আছে। যদি আমরা এটা এলসিএম করি, এলসিএম করলে আরও সুবিধা হবে। যদি আমরা এলসিএম করে নেই, এখানে এখানে দেখো টু হচ্ছে আমাদের এলসিএম, তাহলে এখানে থ্রি বি এক্সের উপরে মাইনাস হাফ পজিটিভ, এখানে বি এক্সের উপরে মাইনাস হাফ, যদি এখানে আমাদের ফোর হয় তাহলে এখানে ফোর হবে, তার মানে এই তিনটা আর একটা, তার মানে ফোর বি এক্স হাফ, আর হচ্ছে এখানে হবে মাইনাস ফোর বি এক্সের উপরে মাইনাস হাফ বাই হচ্ছে টু। এইটা এটা ক্যান্সেল হয়ে গেলে এখানে অ্যান্সারটা শূন্য আসে। এইটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। দেখো তোমরা এখানে এই তিনের চার নম্বর অঙ্কটা, এখানে y is equals to tan x plus sec x, R prove করতে হবে y two is equals to এত। তো ফার্স্টলি আমরা এই যে ওয়াই is equals to লিখবো, এই ট্যান এক্সটাকে ভেঙে নিব। ট্যান এক্সটাকে ভেঙলে sine x by cos x হয়, sine x by cos x হয়, এভাবে ভেঙে করলে ছোট হবে, আর সেক এক্স করলে ওয়ান বাই কজ এক্স হয়। Okay, then y is equals to হবে, আমরা যদি এখানে কজ এক্স যদি এলসিএম করি তাহলে আমাদের এখানে হচ্ছে sine x plus one, sine x plus one. এখন আমরা এখানে একবার ডেরিভেটিভ করব, y one is equals to হবে, আমাদের নিয়মটা কি, u by v, u যদি আমরা এখানে you by V করতে চাই তাহলে আমাদের প্রথমে এই কজ এক্সটাকে এখানে রাখতে হবে, কজ এক্স এখানে রাখলাম, তারপরে ডেরিভেটিভ করতে হবে। কাকে ডেরিভেটিভ করতে হবে? এটা হচ্ছে you by V, V K রাখলাম, এবারে ডেরিভেটিভ করতে হবে সাইন এক্স প্লাস ওয়ানকে ডেরিভেটিভ করব, দেন এখানে মাইনাস চিহ্ন হবে, আবার সাইন এক্স প্লাস ওয়ানকে রেখে দিব, আবার ডেরিভেটিভ করব কজ এক্সকে, কজ এক্সকে ডেরিভেটিভ করব।
Sin x plus
ওকে, এরপরে যেটা ভি আছে ভির উপরে স্কোয়ার হবে, অর্থাৎ কজ স্কোয়ার এক্স হবে। এখন আমাদের কাজ হচ্ছে এটা সিম্পলিফাই করা। যদি সিম্পলিফাই করি, এখানে কজ এক্স থাকে, এই সাইন এক্সকে যদি ডেরিভেটিভ করি তাহলে আমাদের হচ্ছে কজ এক্স আর প্লাস ওয়ানকে ডেরিভেটিভ করলে আমাদের আন্ডা আসে, মাইনাস এই সাইন এক্স প্লাস ওয়ান এটা যা আছে তাই থাকবে। এবারে কজ এক্সকে যদি ডেরিভেটিভ করি তাহলে minus sine minus sine x আসে, দেন নিচে এই যেটা কজ স্কোয়ার এক্স এটা তাই যা আছে তাই থাকবে, বাস আমরা শুধু হচ্ছে উপরের ক্যালকুলেশনটুকু করে নিলাম আর কি, সিম্পলিফাই করলাম। এখানে হচ্ছে cos square x cos square x minus মাইনাসে মাইনাস এখানে প্লাস, এই যে এই এখানে একটা মাইনাস আছে আর এই মাইনাস মাইনাস মাইনাসে প্লাস, এখানে হবে sine square x sine square x plus sine x হবে, এই ধরনের হবে। আমরা এখানে নিচের মধ্যে এখানে লিখতে পারি কজ স্কোয়ার এক্স লিখতে পারি। এই যে sine square x plus cos square x এর মান কত আমাদের One, তার মানে one plus sine x by cos square x.
one.
এখন তোমরা দেখো এইটা কিন্তু আবার পূর্বের যে ক্যালকুলেশনটা, হ্যাঁ আবার ওয়াই টু করতে হবে, কারণ এই যে one plus sine x by cos x আছে, এখানে কিন্তু একই ঘটনা ঘটছে।
Y two করতে হবে।
এখানে ওয়ান প্লাস সাইন এক্স যা আছে এখানে এক লাইন ক্যালকুলেশন করে নিই, আর এই যে কজ স্কোয়ার এক্স আছে না, এইটাকে লেখা যায় one minus sine square x, তাহলে অঙ্কটা আর একটু ইজি হবে, one minus sine square x. তার মানে এখানে লিখতে পারি ওয়ান প্লাস সাইন এক্স, আর নিচে আমরা লিখতে পারি ওয়ান প্লাস সাইন এক্স এবং ওয়ান মাইনাস সাইন এক্স। এইটা আমরা এখানে
জি sir, one divided by one minus sin
হ্যাঁ এটা আমরা লিখতে পারি। লিখলে এখন তো আমাদের একটা ক্যান্সেল হয়ে যায়, এইটাতে একটু সুবিধা। এখন আমাদের হচ্ছে ওয়াই ওয়ানের ভ্যালুটা আসলো এখানে টোটালি ওয়ান বাই হচ্ছে one minus sine x আসলো।
one one minus sin
এখন তোমরা দেখো যে ওয়াই টু যদি এখন তোমরা করো, এখন ইজিলি করতে পারবা কিন্তু ওয়ান মাইনাস সাইন এক্স।
ওয়ান মাইনাস যদি সাইন এক্সের ডেরিভেটিভ করতে চাই আমরা, তাহলে আমাদের এখানে কি আসে? You by V, ইউকে রেখে দিলাম, ওয়ান মাইনাস সাইন এক্সকে রেখে দিলাম, আর ডেরিভেটিভ করব, কাকে ডেরিভেটিভ করব? ওয়ানকে ডেরিভেটিভ করব, মাইনাস ওয়ানটাকে রেখে দিলাম, ডেরিভেটিভ করব কাকে? ওয়ান মাইনাস সাইন এক্সটাকে ডেরিভেটিভ করব। ডেরিভেটিভ করলে এই যে নিচে যেটা থাকে আমাদের সেটা হচ্ছে ওয়ান মাইনাস সাইন এক্স তার উপরে হোল স্কোয়ার, এই পার্টটা আমাদের থাক। হ্যাঁ হ্যাঁ এখন এই যে ওয়ানকে করলে তো আন্ডা হয়, তার মানে এই যে এখানে সামনে আন্ডা মাইনাস এই ওয়ানকে করলে আন্ডা হয়, সাইন এক্সকে করলে মাইনাস কজ এক্স হয়, এই যে এই পার্টটা থাকে, নিচে হচ্ছে ওয়ান মাইনাস, এখানে তোমরা দেখো রাইট হ্যান্ড সাইডে কিন্তু one minus sine x whole স্কোয়ারই আছে, এখানে one minus sine x whole স্কোয়ারই আছে, সুতরাং আমাদের নিচে যেটা আছে এটাকে আসলে চেঞ্জ করার দরকার নাই, সাইন এক্স তার উপরে হোল স্কোয়ার।
মিলে গেছে।
এখন তোমরা এখানে দেখো মাইনাসে মাইনাসে প্লাস, উপরে হচ্ছে কজ এক্স, নিচে হচ্ছে ওয়ান মাইনাস সাইন এক্স তার উপরে হোল স্কোয়ার। এইটা আসলে প্রমাণ করতে বলছে ওয়াই টু এর ভ্যালুটা, তাহলে আমাদের এটা প্রুফ হয়ে গেল। এইটা হচ্ছে অ্যান্সার। প্রবলেম আছে মাহিরা?
না না স্যার।
দেখো এই অঙ্কটা করার সময় তোমাদের করতে হবে কি, এই যে y is equals to y is equals to এইটা আছে, এইটার উভয় পক্ষে বর্গ করে দিবা, squaring both side, squaring both side করলে four plus three sine x আসে এখানে, মানে রুটটা ওঠাই দিলাম আর কি মাত্র। এরপরে আমরা এখানে করব কি, একবার ডেরিভেটিভ করব। যদি আমরা একবার ডেরিভেটিভ করি তাহলে এখানে কত হয়, এই যে ওয়াই স্কোয়ারকে ডেরিভেটিভ করলে টু ওয়াই হয়, আবার ওয়াইকে করলে ওয়াই ওয়ান হয়। এইটা হচ্ছে ওয়াই স্কোয়ারের ডেরিভেটিভ। ওয়াইকে করলাম, ওয়াই স্কোয়ারকে করলাম টু ওয়াই, আবার ওয়াইকে করতে হবে y one is equals to ফোরকে করলে আন্ডা হয়, প্লাস এইখানে থ্রি থাকবে, সাইন এক্সকে করলে আমাদের কজ এক্স হয়। তার মানে এখানে আমরা পাচ্ছি two y y one is equals to three cos x. আমরা এই ভ্যালুটা এখান থেকে লিখতে পারি। এরপরে আমরা এটাকে আবার ডেরিভেটিভ করব। আবার যদি ডেরিভেটিভ করি তো দেখো এখানে তোমার হচ্ছে টুতে থাকে, ডি বাই যদি আমি এখানে ডি এক্স লিখি y y one is equals to three, কনস্ট্যান্টটা সামনে থাকলো, ডি বাই ডিএক্স এখানে কজ এক্স লিখলাম। এখানে তোমরা দেখো এই যে ইউ ভি, কিন্তু এটা হচ্ছে ইউ, এটা হচ্ছে ভি, তার মানে এখানে আমাদের টু থাকবে, ইউকে রেখে দিব, ভিকে যদি করি আমি ওয়াই ওয়ানকে যদি করি তার মানে এখানে হবে ওয়াই টু, প্লাস ওয়াই ওয়ানকে রেখে দিব, এবার ওয়াইকে করলে ওয়াই ওয়ান হবে। আশা করি বুঝতে পারছো। এটা is equals to এখানে থ্রি কজ এক্স করলে minus sine minus three sine x হবে। এবারে টুটা আমরা গুণ করে দিব, two y y two positive two y one square is equals to minus three sine x, এটা আমরা লিখতে পারি। এই পজিশনে আসার পরে তোমরা এখানে করবা কি, অ্যান্সারটা দেখবা অ্যান্সারে কি আছে, না হলে কিন্তু অঙ্কটা মিলাইতে পারবা না। এই পজিশনে আসার পরে এই যে প্রমাণ করো, যেটা প্রমাণ করতে বলছে এই পার্টটা দেখতে হবে। এই পার্টটাতে তোমরা দেখো এখানে কত আছে আমাদের, টু ওয়াই আছে, এই যে এখানে কিন্তু টু ওয়াই আছে, ওয়াই টু, এখানে কিন্তু ওয়াই টু আছে। এরপরে হচ্ছে পজিটিভ টু, পজিটিভ টু আছে, এই যে ডিওয়াই ডিএক্স তার উপরে কি আছে হোল স্কোয়ার, এখানে কিন্তু তাই আছে, বাট এখানে ওই যে প্লাস ওয়াই স্কোয়ার নাই, যেহেতু এখানে অ্যান্সারে প্লাস ওয়াই স্কোয়ার নিয়ে আসতে হবে, সুতরাং উভয় পক্ষকে প্লাস ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করি, যোগ করি, উভয় পক্ষে প্লাস ওয়াই স্কোয়ার যোগ করি, two y y two plus two y one square plus উভয় পক্ষে ওয়াই স্কোয়ার যোগ করে নিলাম, is equals to minus three sine x plus y square. অবশ্যই সাইড নোট দিতে হবে, উভয় পক্ষে adding A double D I N G adding y square both side S I D E. এখন আমরা জাস্ট হচ্ছে ক্যালকুলেশন যদি করি, এইখানে দেখো অ্যান্সারটা দেখি, আমরা অ্যান্সারটা দেখে দেখে মান বসাবো। টু ওয়াই, ওয়াই তো ঠিক আছে, ওয়াই টু এর ভ্যালু কত আমরা তো জানি, d square y by d x square মানে আসলে হচ্ছে y two plus two y ওয়ানের মান কত আমাদের, ওয়াই ওয়ানের মান হচ্ছে d y by d x, তার উপরে কি আছে হোল স্কোয়ার আছে, এই যে হোল স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস ওয়াই তার উপরে square is equals to minus three এখানে সাইন এক্স, দেন এই যে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ারের মানটা আমাদের কত, এখানে তোমরা দেখো four plus three sine x, এই ভ্যালুটা এখানে বসাই দিব, four plus three sine x, এই মানটা এখানে বসাই দিলাম। এই যে plus three sine x minus three sine x cancel, cancel হয়ে গেলে আমাদের এখানে থাকে কি, এখন মনে হয় বুঝতে পারছো যে আসলে অ্যান্সারটা হয়ে গেছে। Two y d square y by d x square plus two d y by d x whole square plus y square is equals to four. এইটা আসলে প্রুফ করতে বলছে, এখানে তোমরা প্রুফ লিখতে পারো।
দেখো, এই অঙ্কটা করার জন্যে আমাদের করতে হবে কি, এখানে অঙ্কটাতে বলা হচ্ছে cos inverse y by b is equals to ln x by n bracket close, উপরে হচ্ছে এন। তো যদি এত হয় তাহলে প্রুভ করতে হবে যে x square d square y by dx square plus x dy by dx plus n square y equals to zero, আমাদের এটা প্রুভ করতে হবে। তো এইটা সলিউশনের জন্য আমরা একটা কাজ করতে পারি। সেই কাজটা হচ্ছে এখানে দেখো বা দিব এখানে, দেওয়ার পরে এই যে কজ ইনভার্স যেটা আছে এটা এই অবস্থায় থাকবে, cos inverse y by b এটা এই অবস্থায় থাকবে। থাকার পর এই যে এটাকে জাস্ট ভেঙে নিব, যেহেতু এখানে এন আছে তাহলে এনটা সামনে আসবে, অর্থাৎ লনের যে আর্গুমেন্টটা আছে তার পাওয়ার। সুতরাং তার মানে আমরা এখানে লিখতে পারি কি লন, আর এখানে যেহেতু ভাগ অবস্থায় আছে বিয়োগ হয়ে যাবে, ln x minus ln n, এইটুকু কিন্তু আমরা ইজিলি লিখতে পারি। এর পরের যেটা কাজ সেটা হচ্ছে এই যে দেখো কজ ইনভার্স এক্স আছে, কজ ইনভার্স এক্সকে ডেরিভেটিভ কি হয়, অর্থাৎ এই ফুল পার্টটাকে আমরা ডেরিভেটিভ করব। যদি ফুল পার্টটাকে ডেরিভেটিভ করি কজ ইনভার্স এক্সকে করলে minus one by root over one minus x square হয় কিন্তু, অর্থাৎ ওয়াই বাই বি তার উপরে হোল স্কোয়ার, এইটা আসে কজ ইনভার্স এক্স। এবারে আমাদের কনস্ট্যান্টটা কি, one by b, one by বিটাকে রাখলাম, ওয়াইকে করলে কত হয়, ওয়াই ওয়ান হয়। এই যে পার্টটা, এই পার্টটুকু আমাদের করতে হবে is equals to, এই যে এখানে এনটা যেটা আছে এটা থাক, এটা নিয়ে কোনো প্রবলেম নাই, এটা কনস্ট্যান্ট। এই লন এক্সকে করলে ওয়ান বাই এক্স হয়, মাইনাস এই লন এনকে করলে ওয়ান বাই এন হয়, আবার এনকে করলে আন্ডা হয়, কনস্ট্যান্ট এটা এ ধরনের হয় ক্যালকুলেশনটা। আশা করি তোমরা বুঝতে পারছো। এর পরের অঙ্কে, পরের পার্টে যদি আসি আমরা এখানে, এর পরের পার্টে আমরা এখানে লিখতে পারি, দেখো আমরা এখানে এই যে এটাকে যদি সিম্পলিফাই করি, এখানে দেখো লসাগু করলে one minus y square by b square হয়, বি স্কোয়ার রুট ক্যান্সেল, তার মানে হচ্ছে এই বিটা উপরে চলে যায়, এখানে রুট ওভার ওয়ান, এখানে আমাদের হবে b square minus y square হবে কিন্তু এখানে যদি এলসিএম করি, এখানে মাইনাসটা থাকবে, আর এইখানে আসে আমাদের হচ্ছে y one by b is equals to এখানে এন বাই এক্স আসে, অনলি এন বাই এক্স আসে। এখন আমরা এটাকে কি করতে পারি, মাল্টিপ্লাই করতে পারি। তার আগে আমরা একটা কাজ করি, এই বি আর এই বি আমরা কেটে দিতে পারি, তার মানে এখানে থাকে minus y one by root over b square minus y square is equals to n by x. এই কাজটাই আমরা এখানে জাস্ট হচ্ছে আর গুণ করে দিব। এবারে জাস্ট আমরা আর গুণ করে দিব, যদি আর গুণ করে দেই এখানে minus ওয়াই ওয়ান থাকে, এখানে এক্স থাকে, is equals to N root over B square minus Y square থাকে। এখন তোমরা দেখো, আমরা এখানে যেহেতু রুট ওভার আছে, অতএব আমরা কি করব? উভয় পক্ষে স্কোয়ারিং করে দিব। তার মানে এখানে হবে, স্কোয়ারিং করে দিলে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, এখানে এক্স স্কোয়ার হবে, ওয়াই ওয়ান স্কোয়ার হবে, is equals to এখানে হবে N square B square minus Y square, এই পার্টটা আসবে এখানে। এরপরে জাস্ট আমরা কি করব? উভয় পক্ষকে ডেরিভেটিভ করব। ডেরিভেটিভ করলে আমাদের এই অঙ্কটা হয়ে যাবে। যদি আমরা এখানে ডেরিভেটিভ করি, তাহলে তোমরা দেখো এখানে কি পাই আমরা। ডেরিভেটিভ করলে আমরা পাই, এটাকে যদি আমরা ইউ ভি ধরি, ইউকে রেখে দিলাম, অর্থাৎ এক্স স্কোয়ারকে রেখে দিলাম, যদি আমি ডি বাই ডিএক্স করব কাকে? ওয়াই ওয়ান স্কোয়ারটাকে ডেরিভেটিভ করব, প্লাস এবার ওয়াই ওয়ান স্কোয়ার এটা থাকবে, এবার ডেরিভেটিভ করব কাকে? এক্স স্কোয়ারটাকে, is equals to এখানে আমাদের কত আসে? এটাকে যদি আমরা ডেরিভেটিভ করি, অর্থাৎ এটা তো কনস্ট্যান্ট, কনস্ট্যান্টটা থাকলো, কনস্ট্যান্ট নিয়ে কোনো মাথা ব্যথা নাই, এটা থাকলো। এই যে যদি বি স্কোয়ারকে ডেরিভেটিভ করি, তাহলে আমাদের কত আসে? টু বি, আবার বিকে করলে আমাদের শূন্য আসে, মাইনাস এখানে হবে টু ওয়াই, ওয়াইকে করলে ওয়াই ওয়ান আসে। এ ধরনের একটা ফিগার আসে আমাদের। এরপরে তোমরা দেখো, এই যে এখানে এক্স স্কোয়ার, এখানে টু ওয়াই ওয়ান এবং ওয়াই ওয়ানকে করলে ওয়াই টু হয় পজিটিভ, এখানে ওয়াই ওয়ান স্কোয়ার আর এখানে এক্স স্কোয়ারকে করলে টু এক্স, শুধু টু এক্স হয়, is equals to এটা। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
জি স্যার।